বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয়েসের ছদ্ম ধরে অর্জুন মিস্ত্রির সাথে অর্জুনের ভয়েসে কথা বলছিল, আর এই সবকিছু সোফার পিছনে লুকিয়ে যশোদা শুনতে পায় এবং সেই সাথে যশোদা বুঝতে পারে অর্জুন জয়েসের। সেই সাথে যশোদা বলে, অর্জুনের যে জয়েস, এই বিষয়টা খুব জলদি পিয়াকে জানাতে হবে। এরপরে আপনারা দেখতে পারবেন অর্জুন মিস্ত্রি সহ অবস্থভাবে সকলে পুজোর আয়োজন করে। মাদারির পুজো কোথায় যাবে, ঠিক তখনই পিয়া এসে বলে, মিস্ত্রি, আমি অর্জুনের জয়েসকে চিনতে পেরেছি। বিয়ার কথা শুনে মিস্ত্রি, অর্জুন সহ অবস্থভাবে সকলে তো একদম হতবাক হয়ে যায়। সেই সাথে অর্জুনের ছোটে দাদি অর্জুন বাবা প্রতাপকে বলে, প্রতাপ, বাদ দাও, ওই মেয়ের মিথ্যে বলা শেষ হবে না, চলো এখান থেকে। এরপর অর্জুন, প্রতাপ, অর্জুনের ছোট দাদি ওখান থেকে চলে গেলে এদিকে যশোদার প্রতি রাগ দেখিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে যশোদা বলে, এটা কিভাবে হলো? এরপরে যশোদা এবং বাবলুজি ওখান থেকে চলে গেলে এদিকে অর্জুন আর মিস্ত্রি জয়েসকে বিছানায় শুয়ে থাকতে দেখে একদম আশ্চর্য হয়ে গেলে ঠিক তখনই অর্জুনের বড় দাদি অর্জুন এবং মিস্ত্রিকে বলে, এসব কিভাবে হলো? ঠিক তখনই মিস্ত্রি বলে, বড় দাদি, এসব কিভাবে হলো আমার তো মাথায় আসছে না, আর বিছানায় যে জয়েস হয়ে শুয়ে রয়েছে সে কে? জয়েসের ছদ্ম ধরে আইসুমিন বিছানা থেকে উঠে অর্জুন এবং মিস্ত্রির সামনে এসে তার নকলগুপটা খুলে ফেললে আইসুমিনকে দেখে অর্জুন এবং মিস্ত্রি তো একদম হতবাক হয়ে যায় এবং সেই সাথে অনেক খুশি হয়। এরপর আইসুমিন, অর্জুন এবং মিস্ত্রি সে অর্জুনের বড় দাদিকে সবকিছু খুলে বলে সে কিভাবে জয়েসের রুমে এসে জয়েসের ছদ্মবেশ ধরল। আইসুমিন বলে, ভাবি, পিয়া যখন আপনার সাথে কথা বলছিল তখন আমি সবকিছু শুনতে পেয়েছিলাম। এরপরে আমি পাইপ দিয়ে উঠে রুমে এসে জয়েসের ছদ্মবেশ ধরেন পাহারাদারকে রুমের বাইরে পাঠিয়ে দিয়েছি। আয়সুমিনের কথা শুনে মিস্ত্রি তো অনেক খুশি হয়। সে বলে, আয়সুমিন, তুমি তো কামাল করে দিয়েছ। তখনই অর্জুন আয়সুমিনকে বলে, আয়সুমিন, আজ তোমার জন্যই শুধু আরেকটা সুযোগ পেয়েছি, এই বাড়ির দলিল দাদিমার নামে করো। তখনই মিস্ত্রি বলে, হ্যাঁ আয়ুষ্মান, খুব জলদি আমাদেরকে এ বাড়ির দলিল দাদিমার নামে করে দিতে হবে। সেই সাথে মিস্ত্রি বলে, হে মাতারানী, আপনি আমাকে সাহায্য করুন। এবং এর পরের দৃশ্যে আপনারা দেখতে পারবেন মিস্ত্রি পুজোর জন্য থালা রেডি করে নিলে ঠিক তখনই পিয়া এসে মিস্ত্রি রাত থেকে পুজোর জন্য রেডি করে থালাটা ফেলে দেয়, যার কারণে মিস্ত্রি একদম রেখে যায়। পিয়াকে বলে, পিয়া, তুই আমাকে আঘাত করতে আমি মেনে নিতাম, তবে মাতারানীর পুজোয় বাধা দিলে তোকে আমি কোনোভাবেই ছাড়ব না। তখনই পিয়া বলে, আমি জানি মিস্ত্রি, তুই ছোটবেলা থেকে হাই মাম্মি হাই মাম্মি করে আসতেছস, তবে এই বাড়িটা তোর মান্না, এই বাড়ি আমার, আর এই বাড়িতে কোনো পুজো আর হবে না। এক্ষুনি এই বাড়িতে থেকে এই রংডংগুলো সরিয়ে ফেল। পিয়ার কথা শুনে মিস্ত্রি একদম রেখে দিয়ে বলে, কেউই কিছু সরাবে না। সেই সাথে মিস্ত্রি পিয়াকে বলে, পিয়া, তুই চাচ্ছিস এ বাড়িতে কোনো পুজো আর নাকি তোর এই বাড়ি তোর? সাহস থাকলে আর তুই পারলে নিজেই মাতারানীর মুখ নিয়ে উঠিয়ে এই বাড়ির বাইরে নিয়ে যেয়ে ছুঁড়ে ফেলে দে। মিস্ত্রির এই কথা শুনে ছোট দাদি মিস্ত্রিকে কিছু বলতে যাবে, ঠিক তখনই মিস্ত্রি বলে, দাদিমা, আপনি পিয়াকে কিছু বলবেন না। তখনই পিয়া বলে, মিস্ত্রি, তোকে সহ তোর মাতারানীর মুক্তি এক্ষুনি উঠিয়ে এ বাড়ি থেকে ছুঁড়ে ফেলে দেব। এরপরে পিয়া ঠাকুরের মুক্তিটা অনেকভাবে তোলার চেষ্টা করলেও পারে না। একটা পর্যায়ে গিয়ে পিয়া বেজেতে পড়ে গেলে দেখে মিশ্রিত অনেক খুশি হয়ে যায়। ছবিয়ার্স, এই ছিল সেতুমূল্য ধারাবের নাটকের 301তম এপিসোডে সুন্দর একটা প্রমোশন। তো ভাই ও বোনেরা, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও প্রমোশনটি সবার আগে দেখার জন্য অবশ্যই ভাই ও বোনেরা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। নামাজের কথা ভুলে যাবেন না, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।